বন্ধুগণ, ও বন্ধুগণ, এখন বিকালবেলা আমরা সবাই মিলিয়ে বাইর হইছি।
এই যে আমার বোনজি বোনপো ওদেরকে নিয়ে আমি মামার বাড়িতে যাচ্ছি, ওদেরকে একটু দেখাতে মামার বাড়িটা ঘুরে টুরে একটু আসি। তোমরা চলো আমাদের সঙ্গে।
মানে হইল গিয়া মা মাসি তারা মামার বাড়ি কোন জায়গা কোথাও ফুলের তল মানে। তো চলো বন্ধুগণ, আমরা গাড়িতে উঠি, যাওয়ার রওনা দিই আমরা। ভিডিও করতে করতে লেট হয়ে গেছে, সবাই কিন্তু উঠিয়া বই গেছে। চলো চলো, আমি সাইডে
ওইটাই তো হলাম, তুই কিছু করছ
না, ম্যাক্সিমাম টাইম রিচ দেখায় তো।
সাইডে যাও।
যাও, ভিতরে ঢুকো, মোবাইল হাতে লো, ভিতরে ঢুকো।
এই দেখো বন্ধুগণ, এখন আমরা অ্যাডজাস্ট করবো। দেখিও কই রে সংখ্যা সংখ্যাটা চিপা দিব।
জলের ভিতরে আসো বাবা, ওই সামনে আসছে না
হ্যাঁ তো মজা, যে গাড়ি তুই যায় সামনের দিকে বই যায়।
ওই প্রদীপ সামনে জল আছে। ফুলের তলে কে রাখতাম
বন্ধুগণ দেখো কি সুন্দর ভালো লাগে ভিউটা, বাম্পার ভিউ।
খালি ফুলের তলে কে রাখতাম
দেখো মাসি, দেখো দেখো ওই দিকটা দেখো কি সুন্দর লাগে।
হিদিক আরো বেশি সুন্দর আসলো।
কোন দিক সুন্দর আসলো আমার
পিছন দিক সারিয়ে গেছি।
গেছে গেছে
সারিয়ে গেছি আমরা। বন্ধুগণ খুব বেশি মস্তি চলে,
এখানে বহুত ভালো ভালো ভিউ দেখা যায় বন্ধুগণ, তোমরা যাও।
ঠিক নেই? ও বন্ধুগণ, ও বন্ধুগণ,
বন্ধুগণ, না বন্ধুগণ।
ফুলের তল দেখা যায় মুখটা।
মাসি তো খুশিতে আল্লাহ আটখানা। বন্ধুগণ তারা নুডলস খাইতো, নুডলস লওয়া হয়েছে। এখন আমরা কই আছি জানো নি? এখন আমরা আছি হইল গিয়া বাঁশকান্দি বাজারে। বাঁশকান্দি বাজারে আইছি। তো এখন আমরা ড্রাইভার দাদা কই গেছেন কিতা আনাত। আর ওই দেখো এখন আমরা আনছি নাট ক্র্যাকার, এখন এটা আমি খাইমু।
গিয়া সামনে গিয়ে একটা সবজি লইতে লাগবো না।
আর হ্যাঁ দেখো, হ্যাঁ এখানে আসলো শয়তানি করার লাগে, এখানে গেছে গিয়া।
তোর শয়তান হয়ে গেল।
আরে আরে সংকেত, হ্যালো বন্ধুগণ, এখন আমি আর মাসি নামছি ফুলের তল বাজারে।
হ্যালো।
এখন কিছু বাজার বিচার করবো, তোমরা দেখাই চলো। বন্ধুগণ জনম পাতা এদিকে হইল গিয়া, এটা কি তো মাসি?
এটা ভিতরে ছোট ছোট সাদা সাদা দেখা, এটা খাইতাম আমরা,
এ ও খাটা খাটা লাগে বন্ধুগণ। এদিকে আছে ওইটা মরিচ। চলো
চলো
এই দেখো বন্ধুগণ, নতুন নতুন জিনিস দেখলাম। এটা কিন্তু একটা পাতা।
কামরেঙ্গা মরিচ কিতা কত কয়টা
এদিকে আমার মাসে কামড়েঙ্গা মরিচ কিনে।
খাইতাম? পাঁচটা দিব নি, পাঁচটা
এটা কিরকম শাক বানাই খায়নি?
ওখান থেকে বাঁচিয়া লইব।
এটা শাক বানাই খায়নি?
না রে, শাক বানিয়ে খায় না, এটা এই নম্বর মধ্যে দিয়ে আমার ঘরে ভর্তি আসলো। আমি ছাড়াইছি তার বেশি উগ্র উগ্র খান্দা দিয়ে
ও আমার মাসি বাজারও আইব, আর যদি ইয় না নেয়, কিতা নাম মরিচ না নেয়, মাসি মরিচ খাইতে তোমরা জানো ভালো পায়। এই দেখো কামড়েঙ্গা মরিচ কয়টা লইছো?
কয়টা লইল?
কয়টা, কয়টা?
পাঁচটা লইছি।
কত পাঁচটা? ধনিয়া পাতা একটু, ধনিয়া পাতা আরো দে। এখান থেকে ধনিয়া পাতাও লওয়া অর।
আনছে না তো।
এই দেখো, এখানে লতাও লওয়া হইছে, দেখছো? এই আমরা দুই আটি লতা লইছি।
ক্যারি ব্যাগ নাই।
বন্ধুগণ, ওই দেখো আরো কিতা, ইটা আমি কোনোদিন দেখছিও না। এই দেখো গাছ, ইটা তারা খায়।
চল, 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 চল।
আমার মাসি যেদিকে খালি মরিচ দেখে এদিকে যায়। ওই দেখো দানু লঙ্কা দেখছে মাসি কেন কিতা গো? অত তো বাজার লইছি দেখো, তারপরে মাসির হর না এখান থেকে। যেদিকে দানু লঙ্কা সেদিকে মাসি। আর এটা কিতা, চলো দেখি, এটা আমি বুঝছি না কিতা। মাসি, এটা কিতা? বন্ধুগণ, আমরা অতটা বাজার করছি।
আইও, আমরা বাম
আজকে বাজার বার ভাবছি রেট কম হইব, কিন্তু ভালো ভালো ঠিক আছে জিনিস, কিন্তু রেট খুব বেশি, খুব বেশি। এই দেখো, গাম দেখো আমার। গামের শেষে এদিকে মাসি অনেক কিছু, মাসির হাতে অনেক কিছু, আমার হাতে অনেক কিছু। আর একজন দাদুর বাসায় আইছি, মানে মার ছোট মামা। কই গেট? কই কেউ আছে ঘরে?
শুধু মামি আছে ঘরে।
মামি আছে ঘরে।
যাচ্ছি ভিতরে, মামাকে দেখাবো, দেখাবো কোথায় হাঁটতে।
এখানে কি সুন্দর দেখো, শিবলিঙ্গ, শিব বাবা। নমো কর, নমো কর। হ্যাঁ, নমো, নমো, যা। ওই দেখো বন্ধুগণ, আমার দিদা, মানে মার ছোট মামি। দিদা, আমার ব্লগ দেখো, খুব ভিডিও দেখো নি আমার?
দেখি।
ডেলি?
ডেলি।
ভালো লাগে?
খুব ভালো লাগে।
আজকে মানে প্রথম আইছি আমি দিদার বাড়ি। না, মা তো আগে বহুত আইতো, মায়ের গল্প করছে, তো আজকে আমি প্রথম আইছি দিদার বাসায়।
তারা এখানে গল্প করে।
হ্যালো বন্ধুগণ, এখন আমরা দিদার বাড়িতে গিয়ে সবাই মিলিয়ে গল্প করলাম। একটু পরে দাদু আইবো, দাদুর সঙ্গে তোমরা দেখাইমু। আই দেখো।
হ্যালো ফ্রেন্ডস, মামি তো আমার ঘরো আসলো না, যার জন্য আমি তোমার দেখাইতে পারছি না। মামা মামি যখন একসঙ্গে দাঁড়াইবো তখন আমি দেখাইবো তোমরা।
মামা মামি যে সময় এক, মানে দাদু আর দিদা যে সময় একসঙ্গে হইব, ওই সময় দেখাইবো।
আমার দাদু দিমা না, কিন্তু আমার আমার ছোট মামা, ছোট মামি।
তুমি কিতা কইতে চাইরা যে মামা, মামা ছাড়া মামিরে
আমরা ছোট মামা, ছোট মামি ডাকি।
দেখছো,
না, ছোট মামি তো আমার ঘরোই আসলো না। তোমার ভিডিওর মধ্যে আমি সব কেন কইরাম? এটা তো সিক্রেট, আমি আমার ভিডিও
কন্টেন্ট, কন্টেন্ট।
ওহো, দেখছো বন্ধুগণ, কিতা শিখাইলাম, গুরুর থেকে পাকি গেছে চেলা।
বন্ধুগণ, এখানে কন্টেন্ট, কন্টেন্ট বানানি।
হ্যাঁ, দেখা, সে কিতা করে। এদিকে ঠান্ডা, এদিকে ভুজিয়া খাইমু, ঠিক আছে? আর ভুজিয়া আর এটা গাঠিয়া খাইতে আমার বড় ভালো লাগে। তোমার?
গাঠিয়া? এটার নাম গাঠিয়া নি?
খাইতে? না, খাইলাও, খাইলাও, একটু খাইলাও। খাইলাও?
খাবো না।
এইখানে দেখো, মিষ্টি তো আমি খাইতাম না, শনপাপড়িটা খাইমু।
ওইটা সামনে আনিয়ে রাখছি।
শনপাপড়ি খাইমু আমি, বুঝছো?
খেয়ে নিয়েছি।
পাগল।
তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
সবরে পাগলে ধরছে, আর কিছু না। দুই পাগল।
বন্ধুগণ, এই দেখো দাদু, দাদু।
ছেলে ওরা
দাদু, খো, ভিডিও দেখো নি আমার?
এখন ছোট মামা।
ভিডিও দেখো।
সবচেয়ে মজা।
সাইডে দিকে, সাইডে দিকে ভিডিওগ্রাফার দেখো।
এরা এটা তোমরা এটা দেখি তো আমি সব সময়।
দেখো, দেখো, খো।
তারপরে ইয়ে হয়, কিতা কয়, সুমায়ও করে।
আমি খালি কইছি যে আমি আমার মামার বাড়ি যেরকম তারা লইয়া। ওখানে সংকেতে খাইলিছে।
দেখো। দাদুয়ে লই আইছে সিঙ্গারা। দাদা, একটা ফটো উঠাই লই। দেখো, ফটো উঠানোর আগে খাওয়া।
না, আমি মামা মামি
ঠিক আছে, আমি ফটো উঠাই দিই, তারপরে বন্ধুগণ এলে খাওয়া শেষ শুরু, খানি শুরু, ফটো উঠাই দিই। বন্ধুগণ, কে কইছিল যে মোর সিঙ্গারা খাইতো না? কে কইছিল?
ফ্রেন্ডস, দেখো।
কে কইছিল সিঙ্গারা খাইতো না?
আমার লাভ কইছে।
হ্যাঁ?
দেখো, আমার তাহলে আমি কিছু কইছি না ফ্রেন্ডস, আমি কিছু খাইতাম না, খাইলে সব খাইতাম।
মাসি।
ওখানে আমি, আমার নাতিনটা কোনটা বড়, কোনটা ছোট? তাই ছোট।
তাই ছোট, তাই বড়। তার সবচেয়ে ছোট।
তোর ছেলেটা বহুত দিন ধরে আয় না।
হ্যাঁ, তখন বেশি ব্যস্ত।
না, না, খা তোমরা, আমি উঠাই।
দাদুয়ে ভিডিও করবো আজকে আমরা। আর দাদুয়ে ভিডিও করবো।
সে বেশি ব্যস্ত।
দুটো এক নেই? এই দুটোটা same ID.
Same, same, same. আমার নাতি অকল করিমগঞ্জ থেকে আইছে, সিঙ্গারা আনলাম, ঠান্ডা ঠান্ডা সিঙ্গারা খাওয়াইতে আছি।
দাদুর পেজ খুলে দিয়ে দিই মুখে আজকে।
দেখো, সব নাতি, নাতিন, সব বাগনি, এইদিকে আরেকটা ছোট্ট নাতি, হ্যাঁ, তারারে ঠান্ডা ঠান্ডা কুল কুল সিঙ্গারা খাওয়াইতে আসছি।
গরম গরম।
ফ্রেন্ডস, ঠান্ডা না, গরম গরম।
তারা অতদিন পরে আইছে, বুড়া হইয়া আইছে, ছোট ছোট থাকতে দেখছিলাম, হ্যাঁ, এখন অর্ধেক বয়স গেছে গিয়া, এর নাম বুড়া, হ্যাঁ, এখন আইছে দাদুরে দেখতো, দাদু আটতে উঠতে পারি না, এখন দাদুরে আইছে দেখতো, হ্যাঁ, দুদিন পরে বিয়া দিতাম, হ্যাঁ, আচ্ছা, নে এখন তোমরা কও।
সিঙ্গারা।
শিবরা এদিকে।
দেখছো বন্ধুগণ, আমার দাদুয়ে পুরা ব্লগ করতে পারে। আজকে ভাবছি যে দাদুর একটা পেজ খুলে দিম, দাদু আর দিদার নামে দুজনে ভিডিও করবো। বন্ধুগণ,
ওখানে আমরা যেরকম গিয়ে এখান থেকে
এই ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লাগে, কিতা করবা?
লাইক, শেয়ার, কমেন্ট সব করে দিও।
চলো রে, বাপদন হল, চলো রে।